বস, একটা কথা বলবো যে জিদ্দা না থাকে কোনো কন্ট্রোভার্সির মধ্যে, না কোনো পলিটিক্যাল অ্যাঙ্গেল রয়েছে, শুধুমাত্র সিনেমা নিয়েই থাকে, ওয়েব সিরিজ নিয়ে থাকে, কাজ নিয়ে ব্যস্ত এমন একটা মানুষ। সেই মানুষটাকে নিয়ে কথা বলতে না ভালো লাগে কিন্তু কোথাও গিয়ে। এবং তার আপকামিং প্রজেক্ট কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এবং যাকে আমরা শর্ট ফর্মে কিন্তু কোথাও গিয়ে বলতে পারি যে বিপ্লবী ডাকাত। তো সেই ছবিটা যে অ্যানাউন্সমেন্ট কিন্তু কয়েকদিন আগে হয়ে গেছে, ফিফটিন্থ অফ অগস্ট। তো এটা আমরা আশা করছিলাম যে হয়তো ওই দিন কোনো ফার্স্ট লুক ড্রপ করা হবে বা প্রথম লুক পোস্টার ড্রপ করা হয়তো হবে, বাট স্টিল ওই দিনকার আসেনি ফার্স্ট লুক পোস্টার, এবং এটা আনএক্সপেক্টেড, এবং এটা আমরা আশা করছিলাম যে হয়তো বা আসবে, স্টিল আসেনি। খুব শীঘ্রই হয়তো আসবে, এবং কবে আসছে সেটাকে নিয়ে কিন্তু জিদ্দা কোথাও গিয়ে একটা হিন্টস কিন্তু দিয়েছেন। হ্যালো গাইজ, আমি Deep, welcome back to my channel Deep exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বিপ্লবী ডাকাতকে নিয়ে, এবং সত্যি বলতে জবে থেকে আমি সিনেমা এই লাইনে এসেছি বা সিনেমা নিয়ে কথা বলা শুরু করেছি, জিৎদাই কিন্তু কোথাও গিয়ে আমার এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছে। তো জিৎদাকে নিয়ে কথা বলবো না তা তো বস হয় না। তখন মনে আছে রাবণের সময়, রাবণের সময় চেঙ্গিসের সময় কি ভাবে মানুষ আমাকে সাপোর্ট করেছে, কিভাবে মানুষ পাশে দাঁড়িয়েছে, প্রচুর ভিডিওস দেখেছে, কমেন্টস করেছে, লাইক করেছে, শেয়ার করেছে এবং সাবস্ক্রাইব করেছে, এবং তার ফলেই আমার আজকের এই চ্যানেলটা কিন্তু কোথাও কি এই জায়গাতে এসেছে। তো thank you so much Jeet ফ্যান্সরা এইভাবে আমার পাশে থাকার জন্য। এবং বিপ্লবী ডাকাতের সময় কিন্তু প্রচুর ভিডিওস আসতে থাকবে, সঙ্গে থাকো। তো বিপ্লবী ডাকাতের ফার্স্ট লুক পোস্টার কবে আসছে? তো একজন কমেন্ট করেছিল যে দাদা ফার্স্ট লুক পোস্টার কবে আসছে, তখন সেখানে আমাদের জিৎদা কিন্তু কোথাও গিয়ে রিপ্লাই করেছে ওয়ার্ক ইন প্রোগ্রেস। তার মানে কি, হয়তো যে কোনো ফার্স্ট লুক পোস্টারের ক্ষেত্রে শুট করা হয়, মেকআপের কাজ করে তাকে শুট করা হয় এবং তাকে এডিট কিন্তু করা হয়, এবং হয়তো অনেকগুলো পোস্টার ডিজাইন করা হয়েছে এবং সে তার মধ্যে হয়তো একটাকে বাছাই করা হবে এবং তার মধ্যে থেকে হয়তো ফাইনালি একটা ফার্স্ট লুক পোস্টার ড্রপ করা হয়তো হবে। সো এবারে যখন জিৎদা যখন এই স্টেটমেন্টটা রেখেছে, তাহলে আমার মনে হয় যে হয়তো এই সেপ্টেম্বর মাসে দুর্গাপুজোর সময় বা মহালয়ার দিন, মহালয়ার দিন হয়তো মেবি একটা ফার্স্ট লুক পোস্টার ড্রপ করা হতে পারে, এটা আমি গেস করছি, not sure ভাই। কারণ এর আগে মহালয়ার সময় আমার কিন্তু পুরো স্পষ্ট মনে আছে জিৎদার একটা ছবির টিজার কিন্তু এসেছিল, তো I think মানুষের টিজার মেবি। তো I think আমার মনে হচ্ছে এই মহালয়ার সময়টাকে হয়তো টার্গেট করা হতে পারে, বা এই সময়টাতে হয়তো আমাদের জিৎদার বিপ্লবী ডাকাতের ফার্স্ট লুক পোস্টার ড্রপ করা হতে পারে। দেখা যাক কি হয়, হোপ ফর the best. যাই হোক, ধামাকাদার কিছু হোক, সবাই কিন্তু ওয়েট করে আছি আমরা জিৎদার এই ছবিটার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।